কি গো, কাজে যাওয়ার নাম নেই যে, এভাবেই কি শুয়ে থাকবে? ঘরে যে চাল ডাল সব শেষ।
সাদে কি আর বসে আছি নাকি? দেখতে পাচ্ছ না চারপাশের কি অবস্থা? বৃষ্টির জন্য কি আর ঘর থেকে বের হওয়ার উপায় আছে?
যেভাবে বসে আছো মনে হচ্ছে ঘরে এসে তোমাকে কেউ খাবার দিয়ে যাবে। এমনিতেই গরিবের অভাবের সংসার, তার উপর আবার বসে আছো। আমরা না হয় না খেয়ে থাকবো, তবে মেয়েটার কি হবে শুনি?
তুমি কি চাইছো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমি কাজ করি আর অসুস্থ হয়ে পড়ি? বেশ, তুমি যদি এটাই চাও তাহলে এটাই করছি।
এমন কোনো কাজ নেই যা করলে বৃষ্টিতে ভিজবে না?
হ্যাঁ, আমার জন্য তো সবাই কাজ নিয়ে বসে আছে যে এখন গিয়ে আমি নবাবের মতো কাজ করব। যাও একটু খিচুড়ি রান্না করো, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগবে।
মুখে বলে ফেললে আর হয়ে গেল, তাই না? খিচুড়ি রান্না করতে চাল লাগবে, ডাল লাগবে, কোথায় পাবো? হ্যাঁ,
কি আর বলবো, কিছুই তো বলার নেই। মেয়েটা কোথায়? ওকে কিছু খেতে দিতে পেরেছো কি?
আমাদের মতো গরিব মানুষের বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া মানায় না। আমাদের চোখে তো সব সময় পানি মানায়।
মন খারাপ করো না, ছাতাটা দাও তো দেখি, বাইরে গিয়ে দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা। ঘরে বসে থাকলে তো আর খাবার আসবে না, কিছু একটা করতে হবে।
মেয়েটা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে খেতে চাইবে, তখন তো আমি কিছু খেতেও দিতে পারবো না। আর আমাদের ঘরের চাল তো প্রায় ভেঙেই গেল, রান্নাঘরে যাওয়া যাচ্ছে না পানির জন্য, রান্নাঘর পুরো পানিতে ভেসে গেছে।
আমি বাহিরে যাচ্ছি, তুমি মেয়েটাকে নিয়ে সাবধানে থেকো, আর খেয়াল রেখো মেয়েটার প্রতি।
রহিম তার ফুটো ছাতা নিয়ে বাইরে বের হয়। রহিম মনে দুঃখ নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির দিকে ফিরতে লাগে। হঠাৎ পথে,
এই ছাতাটাও দেখি ফুটো হয়ে গেছে। আমার সংসারের মতো এই ছাতাটাও শেষ হয়ে গেল। দেখি কারো দোকানে আজকের জন্য কাজ করতে পারি কিনা।
কি গো রহিম ভাই, এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ? আকাশের অবস্থা তো ভালো না, যে কোনো সময় প্রচণ্ড ঝড় উঠতে পারে। আশেপাশে কেউ নেই, তুমি কোথা থেকে এলে?
ঘরে বসে থাকা তো আর ভাগ্যে নেই রে ভাই, তাই বাইরে বের হতেই হয়। তুই চা তৈরি করে দে, আমি লোকের কাছে দিয়ে আসি, তাহলে যদি কিছু পাই। ঘরে কিচ্ছু নেই।
আমি তো এখন চা তৈরি করতে পারবো না, আর এই বৃষ্টির মধ্যে তুমি কাকে চা দেবে? এখন কেউ চা খাবে না, সবাই তো এখন ঘুমাচ্ছে।
তা তো ঠিক বলেছিস, কিন্তু ঘরে আমার কিছুই নেই, খালি হাতে কিভাবে বাড়ি ফিরি বল? মেয়ে তো অনেক ছোট, তাই আমাদের যে অভাবের সংসার এটা তাকে বোঝাতেই পারি না।
আমি চললাম, বাড়িতে আজ জমিয়ে রান্না হয়েছে, এখনই চলে যেতে হবে আমাকে।
কারো ঘরে রান্নার কোনো অভাব নেই, আর কারো ঘরে কোনো খাবার নেই। আজ যদি গরিব না হতাম তাহলে এই দিন দেখতে হতো না। কোনো কাজও পাবো না বৃষ্টি থামার আগ পর্যন্ত। আমি বরং বাড়ি ফিরে যাই। বাছা, আমাকে একটু আশ্রয় দিবি আজকের জন্য? বাড়িটা অনেক দূর, তাই যেতে পারছি না। আমার ঘরটা তো অনেক ছোট, আর ঘরে অনেক পানি। তুমি যদি থাকতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই, তবে আমি কিন্তু তোমাকে কিছু খেতে দিতে পারবো না। আমার ঘরে খাওয়ানোর মতো কিছুই নেই। মাথা গোঁজার মতো একটু ঠাঁই পেলেই হবে, আর কিছু লাগবে না আমার। কাল সকালেই চলে যাব, শুধু আজকের রাতটুকু থাকবো। ঠিক আছে, তুমি এই ফুটো ছাতা নিয়ে চলো, তবে শরীরের অর্ধেকটাই ভিজে যাবে। আমি একটু বেরিয়েছিলাম, এখন ভিজে বাড়ি ফিরতে হচ্ছে। গরিবের সংসারে বৃষ্টির দিন বিপদ নিয়ে আসে, আর ধনীদের সংসারে বৃষ্টি আনন্দ নিয়ে আসে। এই হলো দুনিয়ার নিয়ম। কত মানুষ না খেয়ে বসে আর কত মানুষ খাবার নষ্ট করছে। কি করব বলো, চেষ্টা তো আর কম করছি না, তবুও গরিব যে গরিবই থেকে গেলাম। চলো তুমি আমার সাথে, বৃষ্টিতে ভিজলে তুমিও অসুস্থ হয়ে পড়বে।
রহিম বুড়োটাকে নিয়ে বাড়ি আসে। তোমাকে আনতে পাঠালাম চাল ডাল, আর তুমি বুড়োটাকে কোথা থেকে নিয়ে আসলে আমাদের বাড়িতে? এমনিতেই নিজেরা থাকতে পারছি না, তার উপর আরেক বিপদ এসে হাজির।
একটু চুপ করবে তুমি? দেখতে পাচ্ছ না কত বয়স্ক একজন লোক, ওনার থাকার ব্যবস্থা করো।
আমার হয়েছে যত জ্বালা, এই গরিবের সংসারে আসার পর থেকে আমার জীবনটাই শেষ হয়ে গেল। তুমি আর কিছু করতে পারলে না।
বেশি কথা বলছো কেন বউ? যা করতে বলছি তাই করো।
তোদের কোনো সমস্যা হলে আমি চলে যাচ্ছি, আমার একটা না একটা থাকার ব্যবস্থা হয়েই যাবে।
ক্ষমা করবে বুড়ো, আমার বউয়ের কথায় কিছু মনে করো না। ঘরে খাবার নেই বলে ও রেগে আছে। তুমি ঘরে চলো।
এই নে, আমার কাছে কিছু ফল ছিল, তোরা আজকের মতো এই ফলগুলো খেয়ে নে। আর এই ফলের বীজগুলো ফেলবি না, যত্ন করে লাগাবি।
পরের দিন সকালে বুড়ো কাউকে না বলেই বাড়ি থেকে চলে যায়। বৃষ্টিটা কমেছে গো, তুমি এবার কাজের জন্য বের হও। আর বুড়োটা দেখছি চলে গেছে, সারা বাড়িতে খুঁজলাম, কোথাও তো নেই।
তোমার ব্যবহারের জন্যই তো এরকম হলো। বুড়ো যে ফল দিল, ওই ফলের বীজগুলো যত্ন করে লাগিও কিন্তু।
ওই ফলের বীজ লাগিয়ে কি হবে আর না লাগিয়ে কি হবে? ওই বীজ লাগালে তো আর আমাদের গরিবের সংসার ধনীর সংসার হয়ে যাবে না।
তুমি এত বেশি কথা বলো না বউ, যা করতে বলছি তাই করো।
রাত্রি না হয় বুড়োর দেওয়া ফল খেলে, এখন কি খাবে? আজকে যদি বাড়িতে আসার সময় কিছু না নিয়ে আসো, মেয়েকে নিয়ে আমি চলে যাব, এই বলে দিলাম।
এখন কোথায় কাজ পাবো? এখন কে আমাকে কাজ দেবে? আর কয়েকটা দিন পর কাজ পাবো। এই বৃষ্টির দিনে বসে থাকা ছাড়া আর উপায় নেই।
তোমার সাথে কথা বলে আর পারবো না। কি আর করব, মেয়েটাকে নিয়ে শুধু পানি খেয়ে থাকতে হবে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। বুড়োর দেওয়া ফলের বীজ লাগিয়েছিলাম, দেখি কেমন গাছ হলো। মিথি লাগিয়ে দেখে বুড়োর দেওয়া ফলের বীজের অনেক বড় বড় গাছ হয়েছে। এ কি, এটা কি ধরনের বীজ দিল বুড়ো আমাকে? ওটা তো দেখছি অদ্ভুত ধরনের বীজ। কয়েকদিনের মধ্যে গাছটা বড় হয়ে গেল, এটা তো কল্পনাও করা যায় না। রিয়া, কোথায় তুই মা? এদিকে একবার আয় তো।
হ্যাঁ মা, কি হয়েছে? আর আমাদের বাড়িতে ফলের গাছ কোথা থেকে আসলো মা? বাবা কোথায়? মা, আমার খুব খিদে পেয়েছে। তোর বাবা কোনো কাজ খুঁজে পেল না, বৃষ্টির জন্য তোর বাবার সব কাজ বন্ধ। তবে বৃষ্টিটা কমলে নিশ্চয়ই কাজ পেয়ে যাবে। কিন্তু মা, আমি তো খিদে জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাকে এখনই কিছু খেতে দাও। বেশি কথা না বলে চুপ করে ঘরে গিয়ে পানি খেয়ে নে। গরিবের সংসারে সবসময় খাবার থাকে না, এটা তোকে বুঝতে হবে। রিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে আসে। জানি না আর কতদিন এভাবে কষ্ট সহ্য করতে হবে। মেয়েটাকে মুখের উপরে না করে দিলাম, মেয়েটার মুখের দিকে আর তাকাতে পারবো না আমি। কেন এমন কষ্ট আমাদের?
এই দেখো, চাল ডাল নিয়ে এসেছি, তাড়াতাড়ি রান্না করো আর আমার মেয়েটাকে খেতে দাও। বাড়ি থেকে বের হতেই ছোটখাটো একটা কাজ পেয়ে গেছি।
মেয়েটা খাওয়ার জন্য কান্না শুরু করে দিয়েছে, আমি মা হয়ে তার কান্না সহ্য করতে পারছি না। আর দেখো বুড়োর দেওয়া ফলের বীজ থেকে কেমন গাছ হয়েছে।
বুড়ো আমাদের তাহলে অনেক বড় উপকার করেছে দেখছি। এটা তো সাধারণ কোনো ফলের গাছ না, এখানে অনেক ধরনের ফল হবে। তাহলে বৃষ্টির দিনেও গরিবের আর না খেয়ে থাকতে হবে না।
শুধু তো আমরা না, আমাদের মতো অনেকেই বৃষ্টির জন্য কাজে যেতে পারেনি, তাদের চুলাতেও তো আগুন ধরেনি। আমাদের মতো খিদে জ্বালা তারাও সহ্য করছে।
সবাই যদি বড়লোক হয়ে যায় তাহলে আমাদের মতো ছোটখাটো কাজ করবে কে? যাও রান্নাটা করো দেখি।
কি মজা, বাবা চাল ডাল নিয়ে এসেছে, খুব মজা হবে মা, তুমি ভালো করে খিচুড়ি রান্না করো।
দুই তিন দিন পরেও মেয়েটা খাবার পেয়ে কেমন খুশি হলো দেখলে। ওর মুখে তাকিয়ে শান্তি পাওয়া যায়। তুমি ওর জন্য খুব ভালো করে খিচুড়ি রান্না করো।
আমি একটা কাজ করছি, একটু বেশি করে রান্না করছি। আমাদের আশেপাশে যারা কাজে যেতে পারেনি তুমি তাদেরকেও খাবার দিয়ে আসবে।
এটা তুমি খুব ভালো বলেছ, বৃষ্টির জন্য অনেকেই কাজে যেতে পারেনি।
কিছুক্ষণ পর।
বউ, তোমার রান্নার কি হলো? তাড়াতাড়ি করো, তাহলে কয়েকজনের বাড়িতে গিয়ে খাবার দিয়ে আসতে পারতাম।
এই তো প্রায় শেষ। একা একা না গিয়ে রিয়াকেও সাথে নিয়ে যাও। আর সবার বাড়িতে যাওয়ার দরকার নেই, যারা তোমার মতো শুধু তাদেরকেই দিও। বড়লোকের বাড়িতে গেলে আবার কথা শুনতে হবে। একদম ঠিক বলেছ, আমরা কোনো বড়লোকের বাড়িতে যাব না। পাশের বাড়ির কাকিমা আমাদের সহ্যই করতে পারে না। আমরা কষ্টে থাকলে আরো বেশি খুশি হয়।
ওদের বাড়িতে যাওয়ার কোনো দরকার নেই, গরিব হলে কি হবে, অনেক অহংকার। অন্য বাড়িতে গিয়ে দিয়ে আসছি।
রহিম রিয়াকে সাথে নিয়ে গ্রামের অনেক লোকের বাড়িতে খাবার পৌঁছে দেয় এবং বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালে, ভাবি বাড়িতে আছো নাকি? তোমাদের ঘরে কোনো খাবার থাকলে দয়া করে দিতে পারবে? কাল তোমরা গ্রামের অনেকের বাড়িতে খাবার দিয়েছো। গরিবের বেশি অহংকার থাকতে নেই ভাবি, আপনি বেশি অহংকারী। আমাদের গরিবের খাবার তুচ্ছ মনে করবেন বলে আপনার বাড়িতে যাওয়া হয়নি, তবে আপনাকে খাবার দিচ্ছি।
এতদিন আমি ভুলের মধ্যে ছিলাম ভাবি, শুধু শুধুই অহংকার করতাম। তবে এখন বুঝতে পারছি আমার অহংকারগুলো মিথ্যে ছিল।
এই নিন আপনার খাবার।
অনেক ধন্যবাদ আপনাকে ভাবি, আপনারা অনেক ভালো এবং সৎ। আমিও চেষ্টা করব আপনাদের মতো ভালো হতে।
আমরা তো শুধু নিজেদের দিক থেকে সঠিক থাকার চেষ্টা করি। সবাই যদি এরকম হয় তাহলে তো একে অপরকে সাহায্য করলেও বৃষ্টির দিনে গরিবের কষ্টটা কমবে।